সব সময় মানুষের মেজাজ একরকম থাকে না, আর সব সময় মানুষের মন ভালোও থাকে না। আর আজকে আমি দুটো দুর্দান্ত একটা রেসিপি বানাবো, যে দুটো রেসিপি আপনাদের সবাই আশা করছি ভালো লাগবে। তো জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের কথা দিলাম যে আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনাদের একটুও বোর লাগবে না, আমি আপনাদের একটুও বোর হতে দেব না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো যেটা বলছিলাম, সবসময় মানুষের মনের অবস্থা একরকম থাকে না। তো আমার গতকাল রাত্রে আমি একটু রেগেই গিয়েছিলাম, কেন টানা কয়েকদিন ধরেই কিন্তু আমাদের এই মানে ঘরে আমরা রান্না করছি ডাল আলু সিদ্ধ কিংবা ডাল আলু ভাজা বা ডিম ভাজা, এই দিয়েই চলছে। তাই এক কথায় রেগে গিয়েই আপনাদের দাদাভাইকে বলেছিলাম যে বাজার না করে নিয়ে এলে কিন্তু আমি রান্নাবান্না সমস্ত কিছু বন্ধ করে দেবো। তো যেমন কথা তেমন কাজ, আপনাদের দাদাভাই কিন্তু এনেছে বাজার করে। আর এই যে ধনে পাতাটা দেখতে পাচ্ছেন, ধনে পাতা আজকে আমি বলেছিলাম আনতে। আর এখানে এই যে ঝিঙে নিয়ে এসছে দুটো জাম্বো সাইজের। আর এই যে দুটো কালো কালো প্লাস্টিকে কি আছে চলুন এবার দেখে নিচ্ছি একটা একটা করে খুলে। তো এইখানে এই যে আমার প্রিয় হচ্ছে লোটে মাছ, এই মাছটা আমার অনেক দিন ধরে খাবার ইচ্ছে যাচ্ছিল। এই মাছের ঝুড়ি ঝুড়ি একটা ভাজা রেসিপি হয়, সেটা খাওয়ার আমার অনেকটাই ইচ্ছে যাচ্ছিল। যাই হোক আজকে নিয়ে এসেছে। আর এখানে এই যে কি হলো দেখুন, আমার সঙ্গে সকালবেলায় ঘুম থেকে উঠে আমার হাত থেকে একটা গ্লাস পড়ে গিয়ে ভেঙে গেল। তাই ভাবলাম সব কাজ আগে বাকি থাক, আগে কিন্তু আমার এইটাই স্পেশাল কাজ, এটাকে পরিষ্কার করা। কেননা আমি তো রান্নাঘরে বেশি থাকি, আমারই কেটে যাওয়ার চান্স আছে, প্লাস ছোটো বাচ্চা আছে তারও কেটে যেতে পারে। তো সবার আগে কিন্তু এটাকে আমি পরিষ্কার করে ফেলছি। আর যেটা বলছিলাম যে আমার যেহেতু আপনাদের দাদাভাই বাজার আনে না সেটা নয়, বাজার নিয়ে আসে, কিন্তু ও ঘুম থেকে উঠতে দেরি হয় বলে অত বেলায় তো মাছ মাংস ভালো পাওয়া যায় না, সেই জন্যই আর কি আমাদের অসুবিধা অসুবিধা হয়ে যায়। কিন্তু আজকে সেটা হয়নি, তাড়াতাড়ি উঠে সমস্ত কিছু এনে দিয়েছে। কি কি এনেছে দেখালাম আপনাদেরকে। প্রথমেই যে লোটে মাছ এনেছে, এই প্যাকেটটাতে কি আছে আপনাদেরকে দেখাই। এখানে আছে এই যে মাছ, রুই মাছ এনেছে, যেটা মাথা দিয়ে আমি আনতে বলেছিলাম। খুব সুন্দর মাছটা, একদম ফ্রেশ আছে। তো সকালে উঠে বাজার করলে কিন্তু এই লাভটাই আমাদের হয় যে খুব সুন্দর ফ্রেশ সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। তো অনেক দিন ধরেই আমি ইউটিউবে দেখছি যে কাঁচি দিয়ে কি সুন্দর অনেক ইউটিউবার আছে, অনেক ব্লগার আছে, বা অনেক যারা আর কি বড় বড় শেফ আছেন তারা মাছ কাটেন কিন্তু এরকম ছুরি দিয়ে নয়, কাঁচি দিয়ে কাটেন। তো আমিও একবার চেষ্টা করে দেখে নিচ্ছি যে কাটতে পারি কি না। তো কাটতে তো চেষ্টা করছি অনেকটাই, কিন্তু আমার এই ছুরিটা হয়ে গেছে, ছুরি না এটা হচ্ছে কাঁচি, কাঁচিটা হয়ে গেছে একদম ছোটো, তাই ভালো কাটা যাচ্ছে না। কোনো রকমে ডানা পাখনাগুলোকে কেটে নিচ্ছি, এই যে মাথাগুলোকে ন্যাজাগুলোকে এইভাবে কেটে নিচ্ছি। যেহেতু এটা নরম মাছ তাই কেটে যাচ্ছে তাড়াতাড়ি, কিন্তু কেটে ঠিক আমার মনোপুত হচ্ছে না। তাই আমি ভাবছি যে আমি আমার যে ফেভারিট জায়গাটা, যেখানটায় মাছ মাংস আমি ধুই, আপনারা তো সবাই জানেন, সেই স্পেসটাতেই আমাকে যেতে হবে। তো চলে এলাম দু রকমের মাছ নিয়ে এখানে ধুতে, বটি নিয়ে বসে গেছি।
আমাদের বাঙালিদের ভাই আমাদের কিন্তু এই বটিতেই সুবিধা, আমরা বটিতেই কিন্তু সমস্ত কাজ করে অভ্যস্ত, আর বটিতেই কিন্তু সব কিছুটা হয়। ছুরি দিয়ে বেশি ন্যাকামো করে করতে গেলেই সেটা ভুল হয়ে যায়।
তো এর এটা কিন্তু একদম সত্যি কথা।
আগেও আমি আপনাদের বলেছি অনেকবার যে আমার এই স্পেসটা খুব ভালো লাগে, এখানে আমার মাছ মাংস এগুলো ধুতে কিন্তু খুবই ভালো লাগে। কি কেননা এখানে বাইরের হাওয়া বাতাসটা খুব সুন্দর আসে আর বাইরের আলোটাও পুরো পড়ে, সেই জন্য। আর পরিষ্কার কি সুন্দর সমস্ত কিছুটা ন্যাচারালভাবে দেখা যায়। আর এই যে নোটে মাছটা দেখতে পাচ্ছেন, এই মাছটা কিন্তু অনেকেই আবার ভালোবাসে, আবার অনেকেই আবার খেতে ভালোবাসে না। তো এই মাছটা করার একটা কিন্তু নুস্কা আমি আজকে দিয়ে দেবো, যে নুস্কাটা মানে যে টিপসটা আপনারা কিন্তু আমার মতো করলে কিন্তু এই মাছটা খেতে অসাধারণ লাগবে। প্লাস এই মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে, সেই গন্ধটার জন্যই অনেকে খেতে পারে না, তো সেই গন্ধটাও কিন্তু লাগবে না। তো যাই হোক, বেশি কথা বলবো না, আর সময়ও নষ্ট করবো না, সবারই সময়ের দাম আছে। তো এখানে এই যে মাছ আমার বাছা হয়ে গেছে, মাছটাকে আলাদা রেখে দিয়েছি। আর এখানে এই মাছটাকেও ধুয়ে নিচ্ছি ভালো করে। আর একটা যেটা রেসিপি আমি বানাবো সেটা হচ্ছে এই যে, তো রেসিপি বানানোর আগে যেটা বলছি, এখানে এই যে ডাল আমার ফুরিয়ে গেছে, অল্প ডাল আছে, তো সেটাকেই কিন্তু আমি ধুয়ে ভিজিয়ে দিচ্ছি। আর মেয়েকে বলেছি যে পাড়ার দোকান থেকে একটু ডাল এনে দিতে আমাকে, মুগের ডাল। মুগের ডাল দিয়ে আমি আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো আজকে। তো এখানে এই যে দেখিয়ে দিচ্ছি ন্যাজা আর যে দাগা এগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু নেবো না। এখানে মাছের মাথা আছে একটা, আর একটা মাথার দিকের যে একটু মাছ লেগে থাকে না ওইটা আছে, তো ওই দুটো দিয়েই আমি আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর এই যে লোটে মাছটা দিয়েছেন এটা ঝুড়ি ঝুড়ি করে ভাজা করব। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা পুরোটা দেখতে থাকুন আপনারা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি যে পদ্ধতিতে আপনাদের দেখাবো যদি সেই পদ্ধতিতে আপনারা করেন খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর এইদিকে আমি চলে এলাম কিন্তু বাকি কাজে, যেখানে এই যে আমার বিছানাপত্র সমস্ত কিছুকে আমি গুছাতে চলে এসেছি। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মেহরোজ কিন্তু খেতে বসেছে, তাই আমি আবারও চলে গেলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে গ্যাসটা সকালবেলায় একটা আরও অঘটন ঘটে গেছে, যেটা হচ্ছে দুধ জাল দিতে গিয়ে দুধ পড়ে গেছিলো, প্লাস আমি চা করতে গিয়ে চাটাও উতলে গেছিলো। তো সেই জন্য আমি কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে ধুয়ে দিয়েছি। আর এদিকে এই যে মাছটা আমি কিন্তু ভালো করে বক্সের মধ্যে রেখে দেবো, রেখে ফ্রিজে রেখে দেবো। আর মাথাগুলো তো আজকে রান্না করব, তাই মাথাগুলো আমি রেখে দেবো রান্নার জন্য, আর এটা বাকিটাকে কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই দুটো মাথা দিয়ে কিন্তু আজকে মুগের ডাল বানাবো। তো এর জন্য কিন্তু এখানে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। আমি কিন্তু এখানে অনেকটা কাজকে এগিয়ে রাখছি, অনেকটা কাজকে এগিয়ে রাখবো, তারপরে আমি কিন্তু যে চলে যাবো আমি আমার রুমে। তো আপনারা তো দেখতেই পেলেন যেহেতু মেহরোজ খাচ্ছিল বলে আমি আর বিছানাটা তুলতে পারলাম না। তো একটু পরে গিয়ে কিন্তু ওর খাওয়া হয়ে যাবে, তখন আমি গিয়ে কিন্তু সমস্ত ঘরটা ভালো করে আগে পরিষ্কার করে নেবো। আগে কিন্তু ঘরটা পরিষ্কার করে নিলে তারপরে রান্নার কাজে গেলে কিন্তু আমার কেন জানি না আমার মনে হয় আমার অনেকটা কাজ মনে হয় যে হয়ে গেল। আর এই যে এখানে লোটে মাছটা, এটাও আমি একই সেম কাজ করব। আমি সামান্য নুন দিচ্ছি আর হলুদের গুঁড়ো দেবো, দিয়ে কিন্তু এটাকে মাখিয়ে রেখে দেবো।
তো আমি কিন্তু ছোটোবেলায় এই সব মাছগুলো খেতাম না, কিন্তু যেসব মাছগুলো ছোটোবেলায় খেতাম না সেইগুলোই কিন্তু বড় হয়ে মানে স্বাদটা মানে টেস্টটা বুঝতে পারি খাওয়ার খাওয়ার পরে। আর আমার বেশ ভালোই লাগে খেতে, যে এখন মনে হয় কেন আমি খেতাম না ছোটোতে, তাই মনে হতো। তো যাই হোক, এখানে মেয়ে কিন্তু নিয়ে চলে এসছে ডাল। ডালটাকে আমি একবার গরম মানে ভেজে নিচ্ছি। মুগের ডাল তো একটু ভেজে রান্না করে করলে আর কি খেতে ভালো লাগে। অনেকে আছে ভেজে রান্না করে না, কিন্তু আমি কিন্তু বলবো, সাজেস্ট করবো যে ভেজে রান্না করবেন, এতে কিন্তু খেতে অনেকটা টেস্ট হবে। আর এই যে এইদিকে কিন্তু আমি ডাল ধুয়ে নিয়েছিলাম, যেটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দেবো। তো এদিকে প্রেশার কুকারে ডালটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর হলুদ দেবো। নুন আর হলুদ দেওয়ার সাথে সাথে যেহেতু মুগের ডাল দেখবেন প্রায়ই উতলে যায়, আর মুগের ডাল উতলানো মানেই পুরো গ্যাস মাইমাই হবে, প্লাস আপনার প্রেশার কুকারটাও নোংরা হবে। তো এখানে আমি ওই জন্য দিয়ে দেবো সামান্য জল দেবো। জল তো দিতেই হবে, না হলে সিদ্ধ আর কী করে হবে, এটা আবার বলার কথা না। তো এর সঙ্গে এই যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেল দিয়ে দিলে কি হবে, ওই যে উতলে যায় না, ওটা আর উতলাবে না, খুব সুন্দরভাবে আপনার সিদ্ধ হবে এবং গ্যাসটাও নোংরা হবে না। তো চলুন, এদিকে আমার রেডি হয়ে গেছে, আমি এটা বসিয়ে দিলাম। এবারে আবারও আমি কিন্তু ঘরে চলে যাব, কিন্তু তার আগে আমার বাকি ডালগুলোকে আমি এই যে কন্টেনারে রেখে দিয়েছি, একটা চামচও এর মধ্যে দিয়ে দিলাম যাতে নিতে সুবিধা হয়। আর এই যে ঘরে চলে এসেছি, ওর খাওয়া প্রায় হয়েই গেছে। তো আমি বললাম তোর জন্য আমি আর অপেক্ষা করতে পারবো না, আমার অনেক কাজ আছে, তো তুই তাড়াতাড়ি খা। আর আমি এদিকে এই যে আমি বিছানাটা গুছাতে চলে এসেছি। তো ওদিকে আমার ডালটা হচ্ছে, তো ডালটা হতে তো একটু সময় লাগবে, কারণ আমি তিনটে তিন থেকে চারটে সিটি সিটি আর কি দেবো মুগ ডালটা সিদ্ধ হওয়ার জন্য। তো ততক্ষণে কিন্তু আমার বিছানাগুলো গুছানো হয়ে যাবে। আর এদিকে দুদিকে জানলাটা খুলে দিয়েছি, খোলার পরে কিন্তু এত সুন্দর একটা হাওয়া ঘরে ঢুকলো, মানে সারা রাত যে আমাদের এই ঘরটা বন্ধ থাকে, সব তো দরজা জানলা বন্ধ করে ঘুমোই, একটা গুমোট ভাব থাকে না, তো সেই ভাবটা কেটে গিয়ে একটা ফ্রেশ হাওয়া যেন আচমকা এলো, এটা কিন্তু খুব ভালো লাগে। আর এই যে বালিশগুলোকে এইভাবে কিন্তু আমি মেরে মেরে পটকে পটকে ফুলিয়ে ফুলিয়ে সুন্দর করে গুছিয়ে রাখছি। এইভাবে গুছানো কিন্তু আমি কিছুই জানতাম না, বিয়ের পরেই এইগুলো শিখেছি। আর আমার ঘর গুছোতে একদমই ভালো লাগে না, মানে সমস্ত কাজের মধ্যে এই কাজটাই আমার সবথেকে কঠিন মনে হয়, কেন জানি না। তো যাই যে কাজটা আমার কঠিন মনে হয়, আমার মনে হয় সেই কাজটা সবার আগে করে নেওয়া ভালো, তাহলে অনেকটা মন ভালো হয়ে যাবে। তো এবারে পালা হচ্ছে ঝাড়ু দিয়ে ভালো করে বিছানাটাকে ঝেড়ে নিয়ে একদম প্লেন করে নেওয়া। তো এটাও হয়ে গেল। এই যে ঝাঁটা নিয়ে চলে এসেছি, ফুল ঝাড়ু মানে। তো আগে বক্স জানলাটাকে আমি ঝাঁট দিয়ে নিলাম, এরপরে এই যে যেদিকে যা আছে মানে ভালো করে একটু ঝাঁটটা দিয়ে নিচ্ছি। এর সাথে সাথে যতটা মানে দেওয়ালে আমার হাত যায় ততটা দেওয়ালগুলোও আমি পরিষ্কার করে নিই, যাতে ঝুল ফুল যাতে না জমে। আর ডেলিকার এই ঝুলটা যে ডেলি যদি অল্প করে ঝেড়ে নেওয়া হয় না, তো ঘরে দেখবেন একদমই ঝুল হবে না, ঘরটা খুব সুন্দর পরিষ্কার থাকবে। আর ওই যে চলে গেলাম আমি আমার ব্যালকনিতে, ব্যালকনিটাকেও আমি ঝাঁট দিয়ে নিচ্ছি একবার। তো একবার আমি সমস্ত কিন্তু ঝাঁট পাট দিয়েই আবার চলে যাব রান্নাঘরে। তো ওদিকে কিন্তু আমার প্রেশার কুকারটায় তিনটে সিটি হয়ে গেছিলো, গিয়ে কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম, ঝাড়ু দেওয়া সব কিছু হয়ে গেছে। আবারও চলে এলাম রান্নাঘরে। আর এই যে আমি বসিয়ে দিয়েছিলাম কড়া, আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে বেছে রেখেছিলাম, তো পেঁপের মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। আজকে আমি কিন্তু রান্না করব পেঁপে ভাজা। তো পেঁপে ভাজা করার জন্য কিন্তু আমি পেঁপেটা কিছুই করব না, নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব। একদম লাস্টে যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে তখন সামান্য চিনি দিয়ে আরও একবার ভেজে নিয়ে নামিয়ে নেবো। আর এইরকম করে সিম্পল পেঁপে ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই আছে যে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা যেমন হয় ওরকম কেটে করে, আমি ওরকম করি না, আমি এইভাবে করি। এইভাবে করলে কি হয়, পেঁপেটা গোটা গোটা থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। আর ওইভাবে করলে কি হবে, গলে গিয়ে একদম ম্যাশ হয়ে যায়। তো এই দেখুন বেশি সময়ও লাগে না, ঢেকে নিয়ে কিন্তু দশ দশ মিনিটের মধ্যে আপনার এটা হয়ে যাবে। কমিয়ে কমিয়ে করবেন, যখন একদম সিদ্ধ হয়ে যাবে তখন মানে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দিয়ে একটু কড়া করে ভেজে নিলেই হবে। তো আমার তো এদিকে হয়ে গেছে। তো ঢাকনা খুলে কিন্তু আমি এখানে সামান্য চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে কিন্তু আরও একবার এটাকে ভেজে নিতে হবে, নাহলে চিনিটা তো আর গলবে না। তো আমার এটা হয়ে গেছে, এটাকে আমি এবার রেখে দিচ্ছি। চলে যাচ্ছি আমি আর একটা নতুন রেসিপিতে।
তো কাজের ফাঁকে চলে এলো কিন্তু আপনাদের দাদা ভাই, তো জিজ্ঞাসা করলো কিছু খাবার টাবার আছে কি না। তো আজকে তো আমি কিছুই সেরকম খাবার করিনি, গতকালের ভাত বেঁচে আছে, তাই ভাবলাম সেটাই ওকে ভালো করে গরম করে দিয়ে দিই। তো এখানে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। তো ডিমটাকে পোঁচ করে দেবো, এখানে সামান্য নুন দিয়ে দেবো। তো তাড়াতাড়ির মধ্যে এটাই আমার মাথায় এলো, এটাই করে দিলাম। আর আপনাদের দাদাভাই কিন্তু এমনিতে খুবই ভালো, যা করে দেবো সেটাই খেয়ে নেয়, কখনো বলে না যে এইটা খাবো কি ওইটা খাবো না। তো এই যে ডিমটা তো তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, একই সাথে কিন্তু আমি সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম, আর কালকের অল্প ভাত ছিল সেই ভাতটা দিয়ে কিন্তু আমি এটা ভাতটা ভেজে দেবো। এবারে হয়তো অনেকেই আপনারা বলতে পারেন যে এটা আবার কী ধরনের ভাত ভাজা। তো হ্যাঁ, আমাদের রেগুলার খাওয়া দাওয়াতে কিন্তু এইভাবেই করি, প্রত্যেক দিনের খাওয়া দাওয়াতে তো আর ভালো মন্দ দিয়ে সবসময় হয়ে ওঠে না, সেটা আপনারাও বোঝেন। আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু সবসময় হয়ে ওঠে না, তাই যেমনটা হয় তেমনটাই করে দিই। তো এইভাবে একটা খাওয়ার মতো করে দিলাম, এতে করে কি হলো, ভাতটা গরমও হয়ে গেল, প্লাস একটু টেস্টি ভাবও চলে এলো। হ্যাঁ, এবার আপনাদের কাছে যদি সময় বেশি থাকে আপনারা এর মধ্যে অনেক রকমের সবজি অ্যাড করতে পারেন। তো ওদিকে তো খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে এই যে পেঁপেটাকে কিন্তু নাবিয়ে রেখেছিলাম, কেন আপনাদের দাদাভাই চলে এসেছিলো তাই ওর খাবারটাই আগে করে দিয়েছিলাম। তো চিনি দিয়ে কিন্তু আমি গ্যাসটা অন করে দিলাম, আরও একবার কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, না হলে চিনিটা গলবে না। তো আমার এই যে হয়ে গেল পেঁপে ভাজাটা, তুলে নিচ্ছি একটা বাটিতে। তুলে নিয়ে এবার চলে যাবো আর একটা আমি রেসিপি যেটা করব। তো আমি ভাবছি ফার্স্টে কী করব, মুগের ডালটা করব না লটিয়া মাছের ঝুড়ি ঝুড়িটা করব, সেটা আমি ভাবছি। তো ভাবতে ভাবতে ভেবেই ফেললাম যে আগে মাছটাই করে ফেলি। তো এই তো কড়া বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আমি মাছ মাংস ডিম তো আপনারা জানেন সর্ষের তেল দিয়েই করি। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আপনারা চাইলে কিন্তু পাঁচ ফোড়নও দিতে পারেন। আর এখানে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে, এই মাছে কিন্তু পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগে। আর এর মধ্যে আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, তেজপাতাও দিতে পারেন। আমি ওসব কিছুই দিচ্ছি না, আমি একদম সিম্পলভাবে বানাবো। এত সিম্পলভাবে বানাবো যাতে আপনাদের কারোরই মানে এমনও কেউ হয়তো দেখতে পারেন যে কোনো মশলাপাতি ছাড়া বানাতে চান, তো তাদেরও যাতে সুবিধা হয়।
তো বেশি কিন্তু পেঁয়াজটাকে আমি লাল করব না, হালকাই লাল লাল করব। আর ওদিকে কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এই যে একটা মশলা বানাতে চলে এসেছি। তো বাটির মধ্যে সামান্য জল নিয়েছি, তার মধ্যে দিলাম এই যে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো সমস্ত মশলাকে যদি এইভাবে বাটিতে গুলিয়ে নিয়ে আর মানে রান্নাতে দেওয়া হয় না, তো খুব ভালো একটা মানে কি বলবো ভালোভাবে হয় এটা। তো আমি তো এইভাবেই করি, অনেকের অনেক রকমের প্রসেস আছে, আমি কিন্তু এই প্রসেসটাই বেশিরভাগ সময় অ্যাপ্লাই করি। তো এই যে সমস্ত মশলা দিয়ে দিলাম এখানে, হ্যাঁ একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়েছি, সাথে একটু নুন দিয়ে দিলাম, আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা গোটা রাখলাম এই কারণে, আমার মেয়ে ঝাল খায় না, তো এই লঙ্কা দুটো খাবো আমি, সেই জন্য। আর এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। টমেটো তো অবশ্যই দিতে হবে, টমেটো না দিলে একদমই টেস্ট আসবে না। এরপরে যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেশন হচ্ছে ততক্ষণ কিন্তু আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো। আর আপনারা দেখছেন যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই যে মাছগুলোকে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, সেই মাছগুলোকে এবারে কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম একে একে। এবারে এই যে যেটা আমি বলছিলাম আমার আজকের টিপসটা যেটা দেবো, যেটা আমি করি আর কি এই মাছটা করার সময়, এই যে পাতিলেবুর রস, আমি হাফ পাতিলেবুর রস কিন্তু এখানে দিয়ে দেবো। পাতিলেবুর রস দিলে কি হবে, এই যে মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে, হ্যাঁ একটা যে হরকানি ফ্লেভার থাকে, সেটা কিন্তু আর লাগবে না, সেই জন্যই আমি এটা দিচ্ছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো পাতিলেবুর রস দেবেন, আপনারা বিশ্বাস করবেন না এটা খেতে এত টেস্ট লাগবে। আমি যে প্রসেসে বানালাম একদম সেইভাবে বানাবেন, আমি কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। আর এই মাছটার কিন্তু দামও বেশি না, মাত্র কুড়ি তিরিশ টাকায় কিন্তু অনেকটা মাছ হয়। আর সেই মাছ দিয়ে কিন্তু আপনাদের সারা পরিবারের লোকজন অল্প অল্প দিয়েও ভাত দিয়ে এটা খেয়ে নিতে পারবেন মেখে, খুব ভালো লাগে। আর এদিকে তো মাছটাকে আমি দিয়ে দিয়েছিলাম, মাছটা দেওয়ার পর এই যে এবারে একবার নাড়িয়ে দিচ্ছি, কেন একবারও নাড়াইনি। আর যেহেতু এই মাছটা খুবই নরম মাছ, তাই এটা একবারেই গলে যায়। আর এই যে মাছের কাঁটাগুলোও খুব নরম, কিন্তু তবুও যেগুলো বড় বড় কাঁটা যেগুলো দেখা যায় আর কি, এইভাবে খুন্তির সাহায্যে বা কোনো একটা ছোট চামচের সাহায্যে এইভাবে কিন্তু তুলে তুলে নেবেন। এরকম তুলে তুলে নিয়ে এলে কী হবে যে খাওয়ার সময় মুখে লাগবে না, আর এটা খেতেও কিন্তু ভালো লাগবে। আর যতটা পারছি ততটা তুলে নিচ্ছি, এই না যে সমস্ত কাঁটাগুলোকে তুলে নিতে হবে, ওটা কিন্তু সম্ভব নয়। তো যতটা পারছি গোটা গোটা হয়ে আছে তত কটাকেই তোলার আমি চেষ্টা করছি। মাছের কাঁটাগুলোকে এইভাবে কিন্তু আলাদা করে তুলে নিয়ে তারপরে এবারে এই যে এবার ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা না দিলে কিন্তু এই মাছটা একদমই অসম্পূর্ণ। দেওয়ার পরে কিন্তু ভালো করে এবারে নাড়িয়ে নেবো যতক্ষণ না এই যে জলটা শুকিয়ে যায়, যেটুকু জল আছে সেইটুকু। তার আগে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম সামান্য। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ বেসন দিচ্ছি। এই বেসনটা অনেকেই দেয় না, কিন্তু আমি দিচ্ছি। এটা কিন্তু আমি আমার মাইমার থেকে শিখেছি। বেসন দিলে এই মাছের যে ঝুরি ভাবটা সেটা খুব সুন্দর হয়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, এটা কিন্তু নাবিয়ে নেওয়ার পরে কিন্তু আরও এটা মানে জলগুলো শুকিয়ে যাবে, তখন কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যাবে।
তো এবারে চলে এলাম এই যে মাছের মাথা দিয়ে মুগের ডালটা করব। তো এই যে মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এটাকে কিন্তু টুকরো টুকরো করে খুন্তির সাহায্যে আমি ভেঙে নিয়েছি। আর এদিকে যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা হালকা লাল করে নেবো। লাল করে নেওয়ার পরে এখানে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি। সমস্ত মশলাগুলোকে এবার কষিয়ে নিয়েছি। এরপরে একে একে মশলা দেবো। মশলা বলতে এখানে কিছুই না, হলুদ গুঁড়ো দেবো, দিয়ে দেবো নুন, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো। ধনে গুঁড়ো না দিলেও হবে, শুধু জিরে গুঁড়ো দিলেই হবে। আর নুন তো লাগবেই, নুন না দিলে তো হবে না। আর যেহেতু ডালে অল্প পরিমাণ নুন দিয়েছি তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। এরপরে ভালো করে কষিয়ে নিয়ে যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটা এর মধ্যে দিয়ে দিলাম কারিতে। এরপরে মাছটাকেও ভালো করে কষিয়ে নেবো। মাছ থেকে যখন একটু তেল বেরোতে থাকবে, মানে তেল সেপারেশন হয়ে যাবে, তখন এই যে এবারে আমি দিয়ে দিচ্ছি ডালটা। ডালটা খুবই সাবধানে দিতে হবে, কেন ডাল দেওয়ার সময় আপনাদের সঙ্গে কি হয় জানি না, আমার সঙ্গে কিন্তু প্রায় এটা হয়, ডালগুলো ছ্যাঁকা খাই আমি হাতে। তো এই যে খুবই সাবধানের সাথে দিয়ে দিলাম ডালটা। আর ডালটা অনেকটাই ঘন আছে, তাই প্রেশার কুকারটাকে ভালো করে ধুয়ে কিন্তু আরও একটু আমি জল দিয়ে দিলাম যাতে ডালটা আর একটু পাতলা হয়। তো এই যে ভালো করে এবারে আমি সমস্ত ডাল আর মাছের মাথা সব এক করে দিলাম। আর এই যে আমাদের মধ্যবিত্ত পরিবারের একটুকু কোথাও যদি কোনো খাবার লেগে থাকে সেটা মানে মনে হয় কত রকমের মানে করে সেটাকে আর কি সবটা নিয়ে যায়, নেওয়া যায় আর কি। তো তাই আমিও করলাম এখানে। আর নুন দিয়ে দিলাম, নুন তো লাগবেই। এরপরে এতেও সামান্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে কিন্তু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিলে কিন্তু এটা টেস্টটা অনেকটাই ভালো হয়। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। আপনারা কিন্তু চাইলে এতে ঘি দিতে পারেন, আমি কিন্তু ঘি দিতে ভুলে গেছিলাম, ঘি দিলে কিন্তু খেতে ভালো লাগে। ব্যাস ডালটা ফুটে গেছে, আর কি হয়ে গেল আমার রান্না।